আমার একদিন সব হবে খা খা রোদে তোমার মতন অমন একটা ছাতা হবে বাদলা দিনে বৃষ্টি ভেজা নীলমলাটের খাতা হবে ভোরের বেলা পা ডুবাতে ঘাস ফুলেতের মেলা হবে যখন তখন কষ্টগুলো পারানি বেলা হবে আমার একদিন সত্যি হবে রোদ পোহানো চাদরখানা শীত সকালে আমার হবে নীল যে বোতাম আত ছিঁড়ল সেও সেদিন ওই জামার হবে উলের ভেতর চুপটি থাকা অপেক্ষারা ক্লান্ত হবে দূরের পথে হাঁটতে থাকা দুর্ভাবনা ক্লান্ত হবে ক্লান্ত হাতে একখানা হাত স্পষ্ট ছুঁয়ে কথা হবে শুকিয়ে যাওয়া স্বপ্নগুলো সবুজ তরু লতা হবে আমার একদিন সত্যি হবে পথের ধারে ধুলোর ঝরে গন্ধ মাখা আঁচল হবে আয়না জুড়ে চুপি সারে চোখ ভর্তি কাজল হবে হঠাৎ নামা বেলায় আলসিমিতে আদর হবে বুকের ভেতর লুকিয়ে থাকা চুপ শিশুটি বাঁদর হবে রাত দুপুরে মাথার নিচে একটা মাত্র বালিশ হবে পাগলামিতে নাকের ঘষায় ফিস ফিসিয়ে নালিশ হবে তোমার অমন ওঠার সিঁড়ি হয়তো সেদিন নামার হবে কিংবা সেদিন আমি ছাড়া আর সকলেই আমার হবে